ভাই
এটা কি রে ভাই? ও ভাই
সারা ভাই সারা জীবন দেখাইছি দেখেন, অনলি মাত্র আজকে পনেরোশো টাকায়, মাত্র মুন্ডি চাই দেন
মাত্র পনেরোশো টাকা। ও ভাই এই পেয়ারটা হলে তো নিশ্চয় মারামারি লাগবো ভাই।
ভাই, একটা বিয়ার আছে একজন লোকই পাবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ব্লু বারলেসের মধ্যে রেসারে বেবি, যারা দুই জোড়া নেবে শুধু তাদের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ নয় দশ,
এই যে রাজু আহমেদ, একদম হ্যাঁ, মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া সহ দ্রুত ফোন দিতে হবে।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ারটা।
আপনি খালি আপনার দর্শকদের দিবেন
ওই মেয়ে দর্শক চ্যানেল না থাকলে কবুতর ভিডিও দেখবো কেরা? আমি কার লাগে ভিডিও বানামু?
এমন বিউট, এমন আনকমন একজন কবুতর ভাই এটা।
আনকমন কি এটা, কি কবুতর এটা? এতটা রিয়ার অন্য কোথাও কিন্তু নাই। একদম থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা যান, আজকে এটাও দিয়ে দিলাম একদম সম্পূর্ণ রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
রানিং জোড়া কত যাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা। এক জোড়া কবুতর, কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, মাত্র দুই হাজার।
এক পেয়ারই আছে আজকে ভিডিওতে।
বন্ধুরা একটা জোড়াই আছে, মাত্র দুই হাজার টাকা একদম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই প্রিয় খামারি, যিনি অল্প দামে কবুতরগুলো দিয়ে থাকে, মাওলানা আশিকুর রহমান ভাইয়ের খামারে। এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে কালেকশনগুলো ভাই সবাই তো ফিদা হয়ে যাইবো,
মাসের শেষে এত সুন্দর একদম ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, শেষেরটা আরো বেশি চমক, পুরো ভিডিওর চমকটাই শেষে, ঠিক আছে?
তাই না ভাই? শেষে তো সবাই যেভাবে করলো সবাই তো টান মেরে সবাই শেষে যাবো গা, গেলে যাক গা।
পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিওতে সবার ভালো ভালো পছন্দের কবুতর থাকবে। আর দামটা আমি এতটুকু বলবো, আমার কবুতর কেনার আগে দশটা ভিডিও দেখবেন, আমার কবুতরের কালার সাথে আমার কবুতর কোয়ালিটি এবং অন্য কবুতর কোয়ালিটি দেখবেন, এরপরে দাম দেখবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, জাস্টিফাই করবেন দামটা। হ্যাঁ
দেখে দামে কম মানে ভালো হলে আমার কাছ থেকে নেবেন, অন্যথায় নিবেন না। আর আমার কবুতরের ভিডিওতে যে কটা যে দাম থাকে একদম আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট কাস্টমারই, ঠিক আছে, ওই দামেই কিনে, দামাদামি করে না, ঠিক আছে?
হ্যাঁ রাইট রাইট,
কারণ কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরপরও এরপরও দশ পার্সেন্ট ভাই আছে তারা ফোন দেয়, ভাই আমার লেগে কত, ও ভাই আপনার লেগে এত, আজকে আজকের লেগে আপনার লেগে এত,
মানে দশ জায়গা থেকে দেখে আসার পরে দেখে না এটা ঠিক আছে, তখন আর দামাদামি করে না, দামাদামি করে আপনি লেগে আজকে এত। আসলে কি ভাই, আপনার কিন্তু সবাই কিন্তু ভাই
দুইশো তিনশো হাইস্ট এই লাভে মাল ছাড়ি ভাই।
এটা ঠিক আছে, আপনার কিন্তু সবাই সবার কাছে করে না, যার কথা ভালো, যার ব্যবহার ভালো, যে একটা কথা বলে রাখবে তার কাছে কিন্তু আপনারটা নিয়ে আসে।
জি জি জি,
যাই হোক, আমার কাস্টমারদের আপনি একটু সুদৃষ্টি দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই সব সময়।
আচ্ছা, তো আমরা ভিডিওটা শুরু করুন, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আপনারা দেশ বা প্রবাসে যে কোনো প্রান্তে যোগাযোগ করবেন। আর যার যে পেটা পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে দেবেন নগদ বা বিকাশের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে কবুতরগুলো ডেলিভারি নিতে চেষ্টা করবেন। আর হচ্ছে একটা সকলের কাছে দোয়ার আবেদন, সেটা হচ্ছে আমার দাদি অনেক অসুস্থ, মেডিকেলে ভর্তি আছে, তো ভিডিওর শিডিউলটা চালানোর জন্য আবার কবুতর কালেকশন করা আসলো, এই জন্য কিন্তু শিডিউলটা ভিডিওটা করা, ঠিক আছে?
রাইট রাইট, হুম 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 হুম
অন্যথায় আমি কিন্তু মানে বেশিরভাগ সময় কিন্তু মেডিকেলে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আর আমার যে কবুতরগুলো পছন্দ হবে আপনারা নির্দ্বিধায় ফোন দিয়ে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন। আর কথা বেশি বলবো না, একটাই কথা বলবো, Shafiq vai pigeon lover দর্শক সবাই যারা নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার থেকে ভালো ভালো কবুতর সবার থেকে কম দামে নিত্য নতুন সবসময় পাবেন।
ওকে, আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেক কথা বলছি, চলেন।
তো সবাইকে নিয়ে আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি আশিক ভাইয়ের কবুতর লফটে। ফার্স্টে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া টপ কোয়ালিটি ধামাসি কবুতর বেবি, মাশাআল্লাহ।
টপ কোয়ালিটির, জি ভাই,
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এক ফেদার দুই ফেদার এরকম হবে, এরকম হাইস্ট।
এক ফেদার কিংবা দুই ফেদার। আচ্ছা মাশাআল্লাহ, এখানে কি নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে?
আর ডানেরটা নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে।
তাই না?
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা।
বাকিটা আল্লাহর ইচ্ছা, যেহেতু বেবি কবুতর বন্ধুরা দুই ফেদার চলতেছে মাশাআল্লাহ।
দেখ কি গেট আপ দেখেন। জি ভাই,
এই জোড়া কত যাচ্ছে আশিক ভাই?
ভাই অনলি মাত্র আজকে পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় টপ কোয়ালিটি একশো দাম আছে কবুতর, same to same colour, দেখার মতো।
মাত্র পনেরোশো টাকা। খুবই খুবই সুন্দর এক জোড়া ধামাসি কবুতর বেবি, দুই feather, same to same colour, ইনশাল্লাহ নর্মাদি হবে। এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। বারলেস কালারের মতো স্ট্রেচারের বেবি,
কি ভাই দেখলে তো মনে হয় মানে রানিং পেয়ার এরকম মনে হয় না, ইয়েলো পশম আছে দেখেন,
একদম জিরো। এই যে দেখেন ইয়েলো কালার পশমগুলো দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু অলরেডি নর হয়ে গেছে বন্ধুরা, একশো পার্সেন্ট নর, একশো পার্সেন্ট মাদি।
একশো পার্সেন্ট নর, নিরানব্বই না একশো, একশো পার্সেন্ট নর।
এই যে দেখেন বন্ধুরা, এখনো কিন্তু লুমই যায় নাই, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মল্ডিং এ যায় নাই।
মল্টিং যাইতে, হ্যাঁ মল্টিং উল্টা আছে, মানে উল্টা আছে খালি।
ও ভাই, এই বয়সে এই সাইজ ভাই, মাশাই ভাই পাগলা নরইব মাশাল্লাহ।
কি গেট আপ, নরমালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, পাগলা নর হবে ওইটা বড় হলে। দেন কি গেট আপ, মুন্ডির সাইজ দেন
ও ভাই, এই পিয়াটা হলে তো নিশ্চয় মারামারি লাগবো ভাই।
ভাই। একটা বিয়ার আছে একজন লোকই পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ছোট করে পেয়ারটার দামটা বলে দেন ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার, একদমই থাকবে
আজকে যারা নেবে তাদের জন্য দুই, এরপরে আর এক টাকাও যদি কম হয় মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা
মাত্র। আচ্ছা কত লাস্টে কত? মাত্র আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা, কবুতর মতো কবুতর এক জোড়া পাঁচ দুই জোড়া পারলে না
ভাই। এটা এটা বড় হইলে এটা কি যে একটা পাগলা ঘোরানো হবে, পাগলা ঘোরানো হবে।
মাশাল্লাহ। জোড়াটা যারা নিতে চান একদম থাকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
জি
আশিক ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, লাল বিউটি নর হবে আশা করা যায়, আর কালোটা মাদি হবে ভাই।
তাই না? এখানে মূলত এক জোড়া বিউটি কবুতরের বেবি মাশাল্লাহ।
বেটি বেবি
এটাকে বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা এক ফেদার আছে, এক ফেদার।
এক ফেদার আছে মাত্র।
কি গলা লম্বা দেননি, জিরাফ গলা।
দেখেন বন্ধুরা মাশাল্লাহ। তবে আপনি যেটা বলছেন রেড কালারটা নর হবে আর ব্ল্যাকটা মাদি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা তাই।
জি গেটাবে তাই মনে হয় আপনার বলতে। হ্যাঁ অনলি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক ফেদার, এক ফেদার।
আচ্ছা পিয়াটা কত যাচ্ছেন কেমনে? মাত্র এক হাজার। কয় ফেদার জন্য বলেন ভাই? এক ফেদার। এক ফেদার বেবি বন্ধুরা দেখেন গলার হাইটটা কি মাশাল্লাহ। এবং ইনশাল্লাহ লালটা নর হওয়ার সম্ভাবনা আছে, ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ
চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার না ভাই?
অনলি এক হাজার টাকা
মাত্র এক হাজার। আশিক ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এতটা আনকমন একজোড়া কবুতর, মানে আমি আমার লাইফে মনে হয় এই প্রথম এত সুন্দর একজোড়া।
মূলত এটা হচ্ছে রেসারের মধ্যে একটা বিট, গ্রিজেল কবুতর।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
মাশাল্লাহ বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন,
গেট আপ একটু খালি কোয়ালিটি দেখেন আর গেট আপটা দেখেন, আর দোনোটা পায় সেম ট্যাগ পাওয়ানো, সেম ট্যাগ পাওয়ানো, ভালো একজন খামারি থেকে।
মাশাল্লাহ, সেম ট্যাগ পরানো আছে। আচ্ছা, সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ ভাই
মেনলি হচ্ছে বন্ধুরা পিয়ারটা একদম অরিজিনাল ডাউন শেপের মধ্যে, ঠিক আছে।
ডাউন শেপের মধ্যে
তো যাই হোক, রানিং পিয়ারটা কত যাচ্ছেন আশিক ভাই?
ভাই। সবজি রেসাইতে বিক্রি করে সতেরো আঠারোশো টাকা করে, তাই না?
আচ্ছা, এটা তো গ্রিজেলের মধ্যে মোটামুটি।
গ্রিজেলের মধ্যে আজকে এই প্যাটার্নে কামড়া কামড়ি একশো পার্সেন্ট হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চিনে তাদের জন্য।
মানে এগুলো না চিনলে যে কারা, হ্যাঁ সেম।
আর চোখগুলো দেখেন বন্ধুরা, সেম চোখ। ভাই জোড়া ছোট করে দাম বলে দেন কত?
মাত্র পনেরোশো টাকায় এই দামে, এই দামে মানে এটা নিয়ে কামড়া কামড়ি একশো পার্সেন্ট হইব ভাই।
মাত্র পনেরোশো। এই দামে ভালো এক জোড়া সবজি রেসারও পাইবো না।
সবজি রেসার পাইবো না ভাই,
যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো বন্ধুরা, রানিং পেয়ার মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই, ও ভাই এটা কি
দাঁড়ান ভাই, ভাই আজকে বলছি না, প্রত্যেকটা কবুতর এত সুন্দর সুন্দর কবুতর থাকে।
এক জোড়া কি এটা কি রেসারের বাচ্চা?
এটা ব্লু বারলেস রেসার ভাই, ব্লু বারলেস রেসার ভাই।
বারলেস, ব্লো বারলেসের মধ্যে রেসারের বেবি।
হ্যাঁ রেসার বেবি, এই দেখেন এটা ভাই zero feather baby, zero feather baby.
এ কয় ফেদার বেবি ভাই? Zero feather baby. আচ্ছা, এটা কত যাচ্ছেন?
আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা বারলেসের বেবি।
আর এটা হচ্ছে আপনার পাইট রেসারের বেবি, অরিজিনাল পাইট রেসারের বেবি।
এটা কি পাইপ রেসারের এটাও বেবি? মাশাল্লাহ, এটা কয় ফেদার?
অনেকেই উড়াউড়ি করার জন্য নিতে চায়। এটা হচ্ছে এক ফেদার, এক ফেদার, ওটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
এটাও এক ফেদার। এই পাইপ রেসারের বেবি জোড়াটা কত পড়বে? এটাও পনেরোশো। পনেরো দোকানে তিন হাজার। দুই জোড়া বেবি একসাথে নিলে মাত্র পঁচিশশো।
একসাথে নিলে পরে মাত্র পঁচিশশো টাকা। আর আরো আরো কমাই দিলাম আজকে মাত্র মাত্র বাইশশো টাকা।
দূরু কত? মাত্র মাত্র দুই হাজার।
কি কোন ভাই, বাইশশো বেছিলাম ভাই, দুই হাজার।
ওই কি এর বাইশশো দিয়ে দেন কাস্টমার আমাগো আমাগো ভাই বারাতা তুই না নিবার পারে কবুতর।
কি কোন ভাই আপনি আপনি এইগুলা ভাই এত মানে এগুলো জানা
এ দেখেন বন্ধুরা খালি উপরে উঠে, ঠিক আছে। মেনলি হচ্ছে দুই জোড়া রেসার কবুতর বেবি দেখতে পাচ্ছেন, দুই জোড়াই একদম আনকমন এবং টপ কোয়ালিটি বার্লেস কবুতরের বেবি।
সব টপ কোয়ালিটি।
এগুলো কিন্তু সচরাচর পাওয়াই যায় না বন্ধুরা। আবার দেখতে পাচ্ছেন পাইট রেসারের বেবি। যারা এক জোড়া পেয়ার নেবেন তাদের পুষ্প না, আমি আগেই বলি, এক জোড়া বেবি নিলে একদম পনেরোশো টাকায় পড়বে।
হ্যাঁ জি
যারা দুই জোড়া নেবেন শুধু তাদের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা একদম। এর এক জোড়া কবুতর বন্ধুরা আমি ফার্স্টে দেখতাছি
দেখেন ভাই, ইয়েলো কালারের বুদাপেস্ট ভাই,
ইয়েলো কালার মধ্যে বুদাপেস্ট। বন্ধুরা জীবনের সবজি দেখাইছি, ব্ল্যাক টাইগারের মধ্যে দেখাইছি, গ্রিজেলের মধ্যে দেখাইছি, চকর মধ্যে দেখাইছি।
একদম দেখেন ঠোঁটটি দেখেন,
দেখেন একদম সলিড ইয়েলো কালারের মধ্যে এক জোড়া বুদাপেস্ট, মাশাআল্লাহ।
আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছে।
ব্যাকগ্রাউন্ডে কালার লাগে মিলা গেছে।
হ্যাঁ মিলে গেছে
তো এই পিয়ারটার কি অবস্থা, বয়স কত?
ভাই। দোনোটা দোনোটা আপনার সেম ট্যাগ পরানো আছে। হ্যাঁ সেম দুই হাজার পঁচিশ, হ্যাঁ পঁচিশে ভাই, দুই হাজার পঁচিশে ট্যাগ পরানো, ইয়াং একদম রানিং হয়েছে ভাই, নতুন ইয়াং পিজন
আচ্ছা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা এগুলো কি রানিং হয়েছে? মানে ফার্স্ট ডিম বাচ্চা করবে, দু একবার করছে অলরেডি, মাশাল্লাহ।
দিয়ে একবার করছে করছে ডানাটা নর, বাবারটা হচ্ছে মাদি।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই একটু আমাকে আধা মিনিট আধা মিনিট বিশটা সেকেন্ড সময় দেয়।
ওকে বড় ভাই, এটা কি দিয়েছেন ভাই?
এই দেখেন ভাই, একদের রাজু আহমেদ মোবাইল নাম্বার দেওয়া সহ দুই হাজার পঁচিশ সালের ট্যাগ পরানো, সিরিয়াল এটা এটা নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লাগা এই যে দেখেন, এটা সিরিয়াল দশ, এই যে রাজু আহমেদ, একদম হ্যাঁ মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া সহ আছে ভাই।
হ্যাঁ নয় দশ। আচ্ছা জোড়া কেমন দাম যাচ্ছেন এখন বলেন?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে মাত্র অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা নিলে মাত্র অনলি দুই হাজার টাকা।
আনকমন কালারের কটা, হ্যাঁ বুদাপেস্ট কবুতর
খুবই খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট, ফুললি রানিং বর্তমানে। এই পেয়ারা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ভাই।
খালি গেট আপ ভাই, ডাকাডাকি করতেছিল।
দেখেন সেই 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 কোয়ালিটির আজকে কবুতর আছে ভাই।
খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতর মাশাল্লাহ।
এই দেখেন, এটা হচ্ছে নর, এটা নর, হ্যাঁ এটা মাদি ভাই, একদম রানিং পেয়ার ভাই, দেখার মতন একদম মাস্টার পেয়ার ভাই।
এই সামনেটা নর আর বামেরটা হচ্ছে মাদি, খুবই সুন্দর শেপ।
হ্যাঁ
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই লাহোরি কবুতর তো আপনার লাহোরি বিক্রি করে মানুষ তিন হাজার, সাড়ে তিন হাজার বা পঁচিশশো এরকম বিক্রি করে, মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা আশিক ভাই কত হলে সেল করবো এই জোড়াটা? মাত্র দুই হাজার।
এই দেখেন পাকা নর ভাই, লাল লাহোরি মাত্র দুই হাজার টাকা ভাই।
কি কোন ভাই সত্যি দিবেন? খুবই খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ।
সেই গেটাবের ভাই, সেই গেটাবের।
জোড়াটা ফুললি রানিং, যারা নিবেন আজকে তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ারটা।
দ্রুত ফোন দিতে হবে
আশিক ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এটা জিরাফ, জিরাফ ভাই, মানে মাল্টেসের মতন গলা লম্বা এক জোড়া বিউটি হোমা।
জিরাফ মাশাল্লাহ, একদম কালোর ঘরে কালা বন্ধুরা, খুবই সুন্দর শেপের মধ্যে চোখগুলো দেখেন মাশাল্লাহ, তাই না?
কি গেট আপ, এদের বাপ মা ইম্পোর্টের। হুম
ডানেরটা মাদি বামেরটা নর, দাঁড়ানো স্টাইল কি।
একদম দেখার মতন, দেখার মতন একটা দেখেন,
তো আশিক ভাই আমার বন্ধুরা যারা এই চমৎকার পেয়ারটা নিবে তাদেরকে একটু ছোট রেটে দিয়ে দিবেন আজকে, যাতে করে নিতে পারে।
একবারে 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 ছোট রেট দিয়ে দেবো।
কত পড়বে ভাই জোড়াটা?
কবুতর গেট আপ দেখছে তো ভাই, একদম খালি মাত্র পঁচিশশো টাকা আজকে একবার ভাই, যেটা বলে দেবো আর পরে কোনো কথা হবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, জোড়া কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ মাত্র অনলি বাইশশো টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি বাইশশো টাকা। দুই আর করতে পারলেন না, দুই আর করতে পারলেন না।
ভাই। আপনার আপনি খালি আপনার দর্শকদের দিবেন
ওই মেয়ে দর্শক চ্যানেল না থাকলে কবুতর ভিডিও দেখবো কেরা? আমি কার লাগে ভিডিও বানাবো?
এমন বিউটি, এমন বিউটি হোমা দুই হাজার টাকা আপনার চ্যানেলে মনে হয় না কোনো খামারি দিছে ভাই, ঠিক আছে
না কোনো খামার না দিলে আশিক ভাই আজকে দিব আমার মনে হয় মাত্র দুই হাজার।
জান দিয়া দিছি, দিয়া দিছি ভাই, জার্মান বিউটি হোমা মাত্র দুই হাজার টাকা
ওকে দিয়ে দিছে বন্ধুরা, মাত্র দুই হাজার রানিং পেয়ার একটা ভাই পাবেন মাত্র দুই হাজার। আশিক ভাই কি যাইতেছেন ভাই?
ভাই। আনকমন একজোড়া কবুতর ভাই, এটা কালদম কিং ভাই, কালদম কিং ভাই, দুটোটা সেম কালদম ভাই, দেখেন ওই যে মাদি নর কালদম।
আনকমন কি এটা? কি কবুতর এটা? কালদম কিং, মারহাবা। হ্যাঁ দুইটা হয়েছে কালাদম।
হ্যাঁ ভাই রানিং একদম মাস্টার পেয়ার ভাই, মাদি ভাই।
আচ্ছা রানিং পেয়ার, পিছনে যেটা গেল নর, সামনেটা মাদি।
হ্যাঁ একটু নাড়াচাড়া দেখায় দেন আপনার দর্শকদের জন্য
আচ্ছা দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই।
হ্যাঁ
এরা খুব রেয়ার একটা কালেকশন, এর মাঝে দাম অনেক বেশি দেবো এরকম না, আজকের জন্য মাত্র অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, না মাত্র বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো।
হ্যাঁ ভাই, ভাই এমনি কি কিন্তু মানুষের পঁচিশশো করে বিক্রি করে।
আরেকটু কম করুন জানা ভাই, যান। এর আগেরটা, এর আগেরটা তো আমি লেভেল দিছি, এটাও লেভেল, এটাও দুই হাজার।
হ্যাঁ আনকমন কিং, এই যে কালদম কিং দিয়ে দিয়ে দিব, যান দিয়া দিছি, যান কইছি যখন কইছি, আজকে
ভাই দেন না রে ভাই, না দিলে পাইবো কই? দেখেন বন্ধুরা এই পেয়ারটা কোনো খামারের কাছে যদি থাকে এতটা রিয়ার অন্য কোথাও কিন্তু নাই। এই পেয়ারটার দাম দিব তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা।
কালদম কিং পাওয়া যায় না। হ্যাঁ চোখ বন্ধ করে মাত্র দুই হাজার টাকা।
আজকে ভাইজান দিয়েছে কত? কিনা যেমন বেচা তেমন, জোড়া মধ্যে দুইশো টাকা লাভ থাকলে আনাফ is enough.
এই দেখেন, এই দেখেন,
চমৎকার পেয়ারা যারা নিতে চান আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা।
একদম রানিং মাস্টার পেয়ার
আশিক ভাই আবার কি দেখাইতেছেন ভাই?
ভাই, একবার টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দেখেন, ইয়েলো।
টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর, হলুদ কালারের মধ্যে না ভাই?
দেখেন গেট আপ হলুদ কালারের মধ্যে ভাই, দেখেন গেট আপটা দেখেন জাস্ট
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার রে ভাই।
দেখার মতন ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা জানেন একটা নরম, আমারটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। দেখেন বন্ধুরা নর মাদি কালারগুলো দেখেন মাশাল্লাহ।
জি ভাই, সেম টু সেম কালার
এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এরকম এক জোড়া হলুদ কালার রানি এখনো পর্যন্ত দাম দেয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আশিক ভাই তো আমার আরো কম দিবে।
না অবশ্যই, এমনি কি এত মানে দর্শক আপনার ভিডিও দেখে আমার পিছে, আমার ভিডিওটা অনলি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ইয়েলো লাহোরি কবুতর আজকের জন্য এমন একটা অফার দিব ভাই, এমন এক জোড়া লাহোরি কবুতর মাত্র তেইশশো টাকা।
আচ্ছা কত পড়বে জোড়াটা? রাইট রাইট রাইট, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আজকের জন্য আচ্ছা কেমন অফার? মাত্র তেইশশো টাকা।
এরপরে যদি দোকান এক টাকা হারায় গেছে তারপর পারবো না ভাই।
যান এক টাকা না একশো টাকা আজকে হারিয়ে গেল গা, বাইশশো করে দেন।
কি রে ভাই, আমার একশো টাকা একশো টাকা কই পাবো ভাই, আমি কি করবো?
যাই হোক বন্ধুরা দেখেন মানে জোড়াটা রে টু জেড কিন্তু কোয়ালিটি, দুই পাশে কিন্তু চরম সুন্দর শেপ।
খালি এতটুকু বলবো, পাঁচটা না দশটা ভিডিও দেখবেন, এরকম একজোড়া কবুতর বাইশশো টাকা কেউ দিছে কিনা
হ্যাঁ আজকে ভাইজান দিছে মাত্র বাইশশো, কেউ দামাদামি না বার্গেনিং করতে পারবেন না, একদম বাইশশো টাকা ফুললি রানিং মাস্টার পিয়ারটা। বড় ভাই এটা কি দেখাইছেন ভাই?
ভাই। দেখছেন নি ভাই, একবারে যাই ডিমে আসছে পাগলা গোড়া ভাই।
এটা কি ডিমে আসছে পাগলা গুড়া, নটটা তো সেই টাকা ডাকতেছে ভাই, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডিমে মানে অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর। মাদি একদম, মাদিটা নরের থেকে বড় বেশি যাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ ভাই, ভাই এরকম এক জোড়া কিং কবুতর, ঠিক আছে, এই কালকে একটা বেচারি দেখলাম দাম দিচ্ছে সাতাশশো টাকা, একদম দিচ্ছে পঁচিশশো টাকা।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? আচ্ছা সাতাইশশো টাকা। আচ্ছা
আমার কথা হলে গিয়ে সবার থেকে কম দামে ভালো করে কবুতর দিব আমি এই সেই পঁচিশশো টাকা, ঠিক আছে।
না নিয়ম তো এটাই।
চোখে গেট জাস্ট করে চোখে গেটে দেখেন,
আপনি একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা এই দেখেন গিয়ার দেখেন, এই গিয়ার দেখেন।
দেখছেন দেখছেন, মাত্র বাইশশো, মাত্র বাইশশো ভাই।
যাই আপনি কত হলে সেল করবেন ভাই? মাত্র বাইশশো। দৌড় মিয়া লেভেল করে দেন দুই হাজার টাকায় আজকে।
কি করেন ভাই, আমি কমাই তার কি করেন
কারা পঁচিশশো বেচলো কারা তিন হাজার বেচলো, দেওয়ার সময় নাই। আমার চ্যানেলে আশিক ভাইয়ের কবুতর থাকবে একদম পানির দামে। এই পেয়ারা ভাই মাত্র দুই হাজার।
দিব, দাম দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
হ দিছি মাত্র দুই হাজার বন্ধুরা।
এমন কোয়ালিটির কিং কবুতর কেউ দিবে না ভাই।
কবুতর দেখেন বন্ধুরা লাল গিয়ারের মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র দুই হাজার।
মাদিটা গেট আপ দেখেন ভাই জাস্ট
এই দেখেন মাদি দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, যারা নেবেন মাত্র দুই হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা। আশিক ভাই আমি কিন্তু আছি, আমি কিন্তু আছি ভাই।
ভাই। ভাই আজকে যে কবুতর আছে রে ভাই, যে কবুতর গুলো খালি দেখবার মনে করি কি রে ভাই কই পায় এত ভিডিও, এত মানে জোড়া জোড়া সেম টু সেম কালার,
মাশাল্লাহ কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাহেন্ট হুমা, তারপর আবার অ্যান্ডোলজে, তারপর আবার নর্মাদি সেম টু সেম সীসা কালার।
আবার এমনই দেনটা ভাই সীসা কালারটা, সীসা কালার একদম। হ্যাঁ আবার ডিম বাচ্চা করা সপ্তাহখানেক লাগবে না এখানে ডিম দিতে ভাই।
মাশাল্লাহ ডাক্তারছে নর, তাই না?
দেখেন
আচ্ছা এই চমৎকার পেড়ে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেটটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ নিলে একদম থাকবে মাত্র বত্রিশশো টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা, নিলে মাত্র বত্রিশশো।
হ্যাঁ ভাই মাত্র বত্রিশ।
আজকে এটাও লেভেল তিন হাজার।
কি কন ভাই এটা ভাই এমনি কালো যায় না ভাই, তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে মানুষে।
হ আমি তো জানি ভাই, আজকে ফুলি সীসা অ্যান্ডালুজিয়ান।
আর কবুতর কবুতরের মধ্যে কালার সবচেয়ে বেশি দাম হচ্ছে ইন্দোনেশিয়ানটা, যে কোনো বেডের
দেখেন বন্ধু চোখ দেখেন মাশাআল্লাহ। যান তিন হাজার, আজকে এটাও তিন হাজার টাকা। আমি চাই আমার বন্ধুরা আমার চ্যানেলের মাধ্যমে একদম সীমিত দামে কবুতরগুলো পাক।
দিয়ে দিচ্ছি জান।
দেখেন হ্যাঁ লাভবান হতে পারে।
এবং কবুতর পাইলে জানি আপনার কিছুটা হলেও আপনার লাভবান হতে পারেন।
এই চমৎকার পেয়ারা যারা নেবেন
এতটুকু বলি, এগুলা কবুতর বাচ্চা যদি আপনার হাটে নিয়ে ফালায় দেন ভাই, কার লাগবো নিয়ে যান, হ্যাঁ মিনিমাম না হলেও হাজার থেকে বারোশো টাকা দিয়ে দিয়ে দেবো।
তারপরেও এটা দিয়ে নিতে হবে, রাইট। চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার। এটা কি টয় লাহোরের মাদি, রেড কালারের মধ্যে দেখার মতো একটা মাদি।
টয় লাহোরের মাদি ভাই, হ্যাঁ ভাই একবারে দেখার মতন ভাই একটা মাদি। অনেকেই মাদি চাইছিল ভাই, দিতে পারি নাই। আজকে একটা মাদি আছে ভাই, একটা ভাই চাওয়া চাই না।
আচ্ছা এই রানিং মাদিরা কত যাচ্ছেন?
গত ভিডিওতে একটা মাদির জন্য কমপক্ষে আপনার চ্যানেলে তিরিশ থেকে চল্লিশটা স্ক্রিনশট আসছে সবাই টাকা পাঠানোর জন্য, কিন্তু বিক্রি হয়েছে পাঁচ মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস থাকলে তো বন্ধুরা দেখা যায় একজনের উপরে আর দেওয়া যায় না।
ভাই লাল লাহোরি মাদি পাওয়া যায় না ভাই, মাত্র অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা একটা ভাই।
দেখেন খুবই সুন্দর একটা গেটআপের মধ্যে মাত্র অনলি দুই হাজার। একটু কমায় দেন যান।
গত ভিডিওর মাদি এর থেকে লো কোয়ালিটি ছিল, ওটাও দুই হাজার টাকা বিক্রি করছে ভাই।
আচ্ছা থাক, এটা একটু কমায় দেন যান, আঠারোশো করে দেন যান।
কি কোন ভাই, দাম দিয়ে দিছি।
খুবই সুন্দর একটা মাদি, যারা নেবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, একদম থাকবে মাত্র আঠারোশো। বড় ভাই কি কি এটা?
দেখছেন না ভাই, প্রজাপতি ভাই, মধু ভাই,
হ্যাঁ মধু শার্টিং কবুতর বন্ধুরা দেখেন, এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, সেই একটা পেয়ার।
একদম মাস্টার পেয়ার একদম ভাই। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর ভাই। ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট, ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট।
এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
একটু আমি একটু খালি একটু জাস্ট বাস।
কি করে দেখাইবেন?
ওই দেন ওই দেন ডিমের জন্য এনে প্রস্তুত নিয়ে এলেছে।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা পেয়ার দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন করিগুলো দেখেন, এই হচ্ছে নরের লেসিং করি মাশাল্লাহ, অস্থির অস্থির।
এটা হচ্ছে নরের টাই, মাদিরাও দেখাই দেয়, মাদিরাও দেখাই দেয়।
একটু মাদিটাও দেখায় দেন, এই হচ্ছে মাদিটা বন্ধুরা, এই দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর।
হুম
এই রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া চাই নাই, একদম এক রেট, মাত্র অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা। একটু বাজিয়ে রাখেন কে, বাজিয়ে রাখেন কে?
ভাই আর কিছু করেন না ভাই, ভাই মাইসের দাম দেয় সতেরোশো আঠারোশো টাকা করে।
আপনি দিবেন এটা চোদ্দোশো টাকা।
না পনেরোশো টাকা দিয়ে দাম
হ পনেরোশো তো আপনি এমনি দিবেন, আমি না করলেও দিবেন, আমি জানি না।
ভাই, এরপর আর হবে না, পনেরোশো টাকাই।
যান চোদ্দোশো করে দেন, যান যান, হ্যাঁ চোদ্দোশো দিয়ে দেন।
কি কন ভাই, দাম দিয়ে দিচ্ছি। আপনি একটা আবদার করছেন ভাই, আপনার একটা আবদার করছেন, না রেখে কেমনে পারেন ভাই?
আপনি কি আমারে, আপনি কি আমার অপমান করবেন নাকি? হ্যাঁ তাহলে যারা আমার কথা রাখে তাদের কাছে তো আমি আবদারটা করি।
আপনি বিশ্বাস করেন আর না করেন, এই পেয়ারটা মাত্র আমার একশো টাকা লাভ থাকবে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওইটার মধ্যে বরকত দিব। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন করি টাই চুইটাল একশো একশো বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র চোদ্দোশো আজকে, মাত্র চোদ্দোশো।
আমিন।
আশিক ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই অনেকদিন পরে গ্রেবার এক জোড়া লাহোরি কবুতর পাইলাম ভাই।
এটা কি যাইতেছেন? অনেকদিন পর এক জোড়া খুবই সুন্দর বিগ সাইজ গ্রেভার কালারের মধ্যে লাহোরি মাশাআল্লাহ।
যার এত বড় সাইজ, নর্মাল জোড়া সেম সাইজ, নর্মালি সেম সাইজ।
এখানে নরগুনা মাদি কোনটা ভাই?
ভাই এখানে নর হচ্ছে আপনার সামনেরটা হচ্ছে মাদি, আর ভাই নর পুরো একদম বুক টান টান, সিনা টান টান করে দাঁড়ায় থাকে
এ সামনেরটা কি? পায়ের যে ফেদার ঘর ঝাড়ু দেন যাবো। তাই না? মাশাল্লাহ। তো গ্রেবার কালার মধ্যে লাহোরি জোড়াটা কত পড়বে কেমনে কি ভাই?
ভাই। ভাই গ্রেবা লাহোরি চোখ বন্ধ করে যে কোনো চ্যানেলে বিক্রি হয় চার থেকে পাঁচ হাজার টাকা, বা সর্বনিম্ন হলেও চার হাজার বা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম।
আজকে যারা নিবে, ঠিক আছে, এই গ্রেবা লাহোরি দিয়ে দেবো মাত্র অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় ভাই।
আজকে যারা নিবে মাত্র অনলি তিন হাজার টাকা গ্রেবারের মধ্যে কাম বানাইছে বন্ধুরা, দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ কত বড় সাইজ ভাই, দেখেন এই যে পায়ের ফেদারটা দেখেন, পায়ের ফেদারটা দেখেন, এই দেখেন,
ওয়েদারগুলো দেখেন না, আমি তো বলছিলাম এই কারণে ঘর ঝাড়ু দেওয়ার যাইবো। এই চমৎকার পেয়ারটা মাত্র আড়াইশো টাকা।
মাত্র আঠাশশো না, আজকে মাত্র সাতাশশো টাকা দিয়ে দিলাম না, সাতাশশো টাকায়
কত? মাত্র সাতাইশশো। কাম করছে বন্ধুরা, আছে গ্রেবারের মধ্যে লাহোরি রানিং পেয়ারটা মাত্র সাতাইশশো বন্ধুরা, মাত্র সাতাইশশো টাকা রানিং পেয়ারটা। আমি তো নাই, আমি কই, আমি তো বুঝতেছি না।
ভাই। দেখছেন নি কি সাইজ ভাই, দেখেন ভাই কবুতরের সাইজ এবং বল পড়ার দেখেন ভাই, একবারে দেখার মতন ভাই, দেখার মতন, সেম টু সেম কালারের।
ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, সে এক জোড়া প্রমিনিয়াম পোটার রে ভাই, বিশাল সাইজের, সেম টু সেম কালারের মধ্যে।
আবার ডিমে চলে আসছে ভাই। হ্যাঁ হ্যাঁ মাদিরা বাজ হয়ে রয়েছে, ঠিক আছে, ডিমে চলে আসছে, একদম সুস্থ সবল কবুতর, গলগলা ফরফরা ভাই।
আবার ডিমে চলে আসছে মাদিটা না, এই হচ্ছে মাদিটা বন্ধুরা, দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন মাদিটা মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? জোড়া কত পড়বে?
এগুলো পটার আপনার চ্যানেলেও বিক্রি করে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
আজকে যারা নেবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পটার।
দেখি মাশাল্লাহ, চোখ দেওয়া যায় না।
দেখেন বল চোখ দেখা যায় না ওর,
মাদির বলও আছে বন্ধুরা, মাদি এখন ফুলাই নাই, মাদির ডিমের আছে বর্তমানে।
ডিমে চলে আসছে জন্য।
জোড়া যারা নেবেন মাত্র পঁচিশশো না ভাই, নাকি আরো আছে কম?
হ্যাঁ ভাই, কি কোন ভাই, আর সবার থেকে পাঁচশো করে দামে কম দিছি ভাই, তারপরে
হ্যাঁ মন ভরে না আমার।
যান আপনার মন ভরাই দিলাম মাত্র অনলি তেইশশো টাকায়, তেইশশো টাকায় পটার কবুতর।
কত? মাত্র অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা থাকবে বন্ধুরা, একদম দুইশো সম্মানই করছে, মাত্র তেইশশো টাকা।
এরপরে কিছু কইেন না ভাই, আমার তিনশো টাকা থাকবে না, আমার তিনশো টাকা থাকবে।
বড় ভাই একজোড়া কি সিরাজি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কি রানিং জোড়া?
জি ভাই, হ্যাঁ ভাই সিরাজি ভাই, একদম রানিং পেয়ার, লাল গিয়ারের, মাদিরা পিছনে, দেখার মতো একটা পেয়ার ভাই।
আর নটটা লাল গিয়ারের মধ্যে, পিছনেরটা হচ্ছে মাদি, খুবই সুন্দর। এই রানিং জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাইলে চাওয়া চাই না ভাই, একদম একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
চাওয়া চাবি নাই, একদম মাত্র দুই হাজার। একটু কমাই দেন না ভাই।
এটাও দেবো কমায় মাত্র আজকে মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়
হ ভাই দিয়ে দেন, সবই দিয়েছেন, দু একটার মধ্যে না দিলে কেমন দেওয়া যায়? মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম অস্থির। যারা রানিং পেয়ারটা নেবেন আঠারোশো না ভাই, যান আজকে সতেরোশো করে দেন, সতেরোশো করে দেন যান
দেখেন ভাই, আবার কি করেন ভাই, ভাই এন থেকেও কমায় দেবেন ধর।
ভাই, একশো কমাই দেন যান, বেশি আমি আবদার করি নাই তো।
আজকে আপনার দশ হাজার তো কি ভাই কি
আপনি দুই হাজার কইছেন, একদম সতেরোশো টাকা, ঠিক আছে?
জান, এরপর আর কোনো এক টাকা কথা হবে না, দাম পছন্দ ফোন দেবেন
ওকে, মাত্র সতেরোশো টাকায় রানিং পেয়ারটা। আশিক ভাই এটা কি গো ভাই?
ভাই। একবারে দেখার মতো না জোড়া কিং কবুতর ভাই।
কিং কবুতর না? এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, পুরা মাস্টার পেয়ার ভাই,
মাশাআল্লাহ, এই দেখেন মাদি, ডানেরটা মাদি আর বামেরটা নর, একদম ফুটবল আকৃতির মাশাআল্লাহ।
কি গোল কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি ফুটবল আকৃতি ভাই,
এই জোড়া কত যাচ্ছেন আশিক ভাই?
ভাই এই পেয়ারটার চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, নিলে মাত্র বাইশশো।
বাইশশো ভাই, কিং কবুতর ভাই দেখেন।
কাম করছে কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা, মাত্র বাইশশো, একবার লেভেল দুই হাজার যান, মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই কি কন ভাই, এটা আমি কি কন ভাই, দিয়ে দেব দুই হাজার টাকায় এরকম কোয়ালিটির কিং দুই হাজার টাকা কেউ দেবে না ভাই।
হ ভাই, দেখেন বন্ধুরা, কেউ দিবে? কেউ দিতে পারবে না। চমৎকার এক জোড়া কিং কবুতর ফুললি রানিং জোড়া, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। আশিক ভাই এগুলো কি ভাই?
ভাই দেখছেন নি ভাই কবুতর A to Z, video last to মানে ফার্স্ট টু লাস্ট কবুতর দেখবেন, প্রত্যেকটা পেয়ার পছন্দ হবেই হবে। গোলাপি ঠোঁটের দেখার মতন একজন মুম্বাই কবুতর ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বোম্বাই রয়েছে হোয়াইট কালারের মধ্যে,
আজকের ভিডিওতে এক পেয়ারই আছে ভাই, এক পেয়ারই বেশি কালেকশন করতে পারি নাই।
এক ফিরে আছে না?
দেখেন গেট আপটা দেখেন,
এই যে জুটি দেখেন বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পিয়ারটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, চোখগুলো দেখেন একদম সুপার কোয়ালিটি।
জাস্ট সুপার কোয়ালিটি
ভাই রানিং পেয়ার কত যাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা নিলে একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
এই পেয়ারের চা দাম পঁচিশশো টাকা, একটু কম টম করা যায়, নিলে থাকবে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ ভাই বাইশশো টাকা
একটু কমান যায় না ভাই? আর একটু,
ভাই, মানুষের তো সবাই একদম দিয়ে দেয় পঁচিশশো টাকা দিয়ে দেয়।
সবাই পঁচিশশো টাকা দেখিয়ে ভাই, আপনি কি দুই হাজারে পারবেন ভাই?
জান সবটার মধ্যে আজকে আবদার হয়েছে তো সবাই আজকে মানে দুই হাজার টাকায় সুপার কোয়ালিটির বোম্বা, এই কোয়ালিটির বোম্বা কেউ দেবে না ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একদম চাঁদের খোপা জুটি, ফুললি রানিং। এই পেয়ারটা মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার। বোম্বাই আজকে পেয়ার আছে একটাই, অন্য সব দিনে তো দুই তিন পেয়ার থাকে, আজকে একটাই পেয়ার আছে, এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা, high quality Bombay running.
একটাই। হ্যাঁ
Ashiq ভাই এটা কি দাইতেছেন ভাই?
ভাই দেখছেন নি ভাই কি দেখাই যাচ্ছে ভাই, কালামানিক ভাই, কালামানিক ফুল ফুল জেড কালা, তাও আবার পায়ের ফেদার চার আঙ্গুল, একদম পুরো চার আঙ্গুল মাইপে দিতে পারবো
কালা কালা হয়েছে গলার মালা, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া লক্ষা রয়েছে মাশাল্লাহ, চার আঙ্গুলের বেশি হবো।
বেশি ভাই, একদম মাস্টার পেয়ার ভাই।
রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা।
এই পেয়ারের চাওয়া দাম দুই হাজার, না চাইলে কত?
চাওয়া দাম না চাইলে আজকে মানে অনেক কালকে একটা পেমেন্ট দেখলাম হোয়াইট লক্ষায় দাম দিচ্ছে আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কালো হিসাবে একটু দাম বাড়তি, আপনি কত রাখবেন?
আজকে আমি কালো লক্ষায় দাম দিয়ে দিলাম, কিন্তু আমি রাতে রাখবো না, মাত্র অনলি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা। আর একশো টাকা কমাই দেন যান, সতেরোশো করে দেন যান।
কি কন ভাই,
দেখেন বন্ধুরা কালার দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, আমি কিচ্ছু কমু না, একদম সাজিয়ে রাখা সাজিয়ে রাখার মতো কবুতর জোড়াটা মাত্র সতেরোশো টাকা রানিং পেয়ার হবাই, সতেরোশো, মাত্র সতেরোশো।
দিয়ে দেবো বাস, খালি চোখে সাদা রাখার মতন ভাই। মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি
ওরে আল্লাহ, আশিক ভাই এটা কি ভাই, এটা কি?
ভাই। একবারে তা মানে খাঁচায় আটে না, আমার খাঁচায় আটে না, এত বড় সাইজ।
হ্যাঁ দেখেন বন্ধুরা কি সাইজের কি টেল, মাশাল্লাহ ভাই।
টেলগুলো দেখেন ভাই, blue bar, blue bar fantail, American fantail.
ও ভাই, ওই যে আগের দিনে দুই পাশে দুই মোহরি, ওই যে রাজার যে বাতাস করতো না বিছুন দিয়ে, ওই টাইপের ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ওইরকম দেখেন, এই যে দেখেন, এই যে এনে হচ্ছে মহিলা, উনি হচ্ছে নর।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর ভাই। ওই যে বামের পিছনেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম সম্পূর্ণ রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
রানিং জোড়া কত যাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা। একটু কম টম করন যায় ভাই, বেশি চামু না ভাই, একটু কম টম করন যায়।
পাবেন না আজকে যারা নিব তাদের জন্য মাত্র অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা ভাই।
আজকে যারা নিব অনলি মাত্র বাইশশো টাকা। লেভেল আর করতে পারলেন না।
এইগুলা পঁচিশশো টাকা চোখ বন্ধ করে সবাই বিক্রি করে, আরো বেশি দামে বিক্রি করে ভাই।
না সবই ঠিক আছে, সবই ঠিক আছে ভাই।
মাল যেমন দাম তেমন মাশাল্লাহ।
কবুতর কোয়ালিটি দেখবেন, ঠিক আছে?
যান একুশশো করে দেন, যান একুশশো।
জান আপনি একুশশো না, আজকে মাথা নষ্ট হয়ে গেছে, যারা লাগবে মাত্র দুই হাজার দিয়েছি জান, মাত্র দুই হাজার টাকা ভাই, চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না, কেউ না।
কত? দুই হাজার, মাত্র দুই হাজার দিয়ে দিচ্ছেন। দেখেন বন্ধুরা মাশাল্লাহ, যারা নেবেন একদম থাকবে দুই হাজার। দেখেন পিয়ার দেখেন মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
দেখেন গেট আপ দেখেন
আশিক ভাই এটা কি ভাই?
ভাই, ভাই এত বড় পরমেম কটার
আরেক জোড়া প্রমিনিয়াম এই সামনে পড়ছে ভাই, আমার সামনে পড়ছে।
মাদি, এটা মাদিরা, হ্যাঁ ভাই নর, বলটা দেখেন একদম রানিং পেয়ার ভাই, ফুললি রানিং।
এটা মাদি, পিছনেটা নর। মাশাল্লাহ কি রানিং জোড়া, একদম ফুললি রানিং। বল দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দেখেন ভাই এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, হ্যাঁ নিলে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা ভাই।
এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে মাত্র তেইশশো টাকা। যান আবদার করুন না, একশো টাকা কমে দেন, যান বাইশশো কমে দেন, যান বাইশশো করে দেন।
একশো এটা তো দিলেন ভাই।
হ্যাঁ ভাই
জান আজকে শফিক ভাই যে কটা আবদার করছে আমি একটা কিন্তু মানে ফালাই দিই নাই, ঠিক আছে?
সবই রাখছে, যাই হোক সবই সবই রাখছেন, ভালো লাগছে।
যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন, মাত্র বাইশশো একদম।
এই এই পেয়ারটা আজকে মাত্র মাত্র বাইশশো টাকা থাকবে একদম, ঠিক আছে? দেখেন বন্ধুরা বলগুলো দেখেন মাশাল্লাহ, মানে খাঁচার মধ্যে আঠে না বন্ধুরা, এত বড় সাইজের কবুতর, মাত্র বাইশশো টাকা একদম বাইশশো।
তো বড় বল দেখেন,
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই সিলভার কালার মধ্যে এক জোড়া লাহোরি কবুতর, মাশাল্লাহ শেপ দেখার মতো একটা জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, একদম এই যে মাঝখানে লাভ হয়েছে ভাই, you you লাভ মাশাল্লাহ।
সিলভার লাহোরি কবুতর ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই। জি ভাই, লাভ লাভ, জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা, হ্যাঁ দামাদামি নাই, একদম মাত্র অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। এই দামাদামি চলবো একদম মাত্র তেইশশো টাকা। কামটা করছি কি বন্ধুরা দেখেন, যান
এমন সিলভার লাহোরি কবুতর তেইশশো টাকা কেউ দেবে না ভাই।
তেইশশো না ভাই, যান বাইশশো জিনিসটা দিলে মনে হয় ভালো লাগে জিনিসটা,
ভাই আমি সব করে আমি নিজে থেকে কমাই দিচ্ছি, তারপর আপনিও বলতেছেন যান দিয়ে দিছি, আপনিও কইছেন না Shafiq vai pigeon লাভারে, শফিক ভাই কইছে এটা আবার
বাইশশো করলে মনে হয় জিনিসটা ভালো লাগে। হ্যাঁ যাই হোক ভাই, খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা জোড়াটা নেবেন মাত্র বাইশশো বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র বাইশশো টাকা। বড় ভাই এটা কি কয় টাকা টাকা ভাই?
ভাই ভাই একদম সুপার কোয়ালিটি মিষ্টি কালার, ভাই একদম সেম টু সেম কালারের ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট এবং ডিমে চলে আসছে একজোড়া সুপার কোয়ালিটি শার্টিং কবুতর ভাই, শার্টিং
শার্টিং কবুতর না মাশাল্লাহ। এই যে নটটা বন্ধুরা ড্যান্স কইরা করিগুলো দেখাই দিচ্ছে, ওই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই।
আর এই যে এই যে মাদি করিগুলো দেখেন, এখান থেকে দেখা যায়।
দেখেন ভাই এই প্যাডটা চাওয়া দাম সতেরোশো টাকা, কালারটা কম্পেয়ার করে দেখেন সেম টু সেম কালার
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? চা দাম সতেরোশো টাকা। হ্যাঁ মাশাল্লাহ ভালো লাগছে। একটু কম টম কত পড়বে ভাই?
ভাই, কমা দামাদামি করার অপশন নাই, একদম থাকবে মাত্র অনলি, নিলেও আলহামদুলিল্লাহ না নিলেও আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
কত? আচ্ছা মাত্র পনেরোশো টাকা। এখানে দামাদামি করলাম না বন্ধুরা, তাহলে আমার ইজ্জত থাকবো না, দামাদামি করলেও দিব না।
সেম টু সেম কালার, কোনো ধরনের মিসমার্ক নাই, ফুল ফ্রেশ। জি
এই এক জোড়া কবুতর কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, এই একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, কালো ড্যানিশ, লাল গিয়ার, আপনি জিরাফ দেখতে পাচ্ছেন না মাশাআল্লাহ, একদম মোটা ঠোঁট, হ্যাঁ ফ্রেশ ঠোঁট।
আমি তো ভাই জিরাফ, পুরো জিরাফ। হ্যাঁ ভাই
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম ভাই এগুলো পেয়ার মানুষ আপনার চ্যানেলে বিক্রি করে তিন হাজার আঠাইশশো সাতাশশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আজকে আমি দাদা দিলাম মাত্র অনলি অনলি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা
মাত্র অনলি মাত্র বাইশশো টাকা। দূর আছে দুই হাজার করে দেখে দেন।
ভাই। সবার পাঁচশো টাকা দামে কম দিছি, তাও আবার কম এখন দাম দিয়ে দিছি, দাম দিয়ে দিছি, কইছেন যখন কইছেন ভিডিওতে বের করছেন তো দেখতেছেন,
হ তারপরেও দুই হাজার করে দেন যান। এই দেখেন মধ্যে জুম করে দিলাম, একদম ফ্রেশ টুট লাল গিয়ার জোড়াটা যারা নেবেন ফুললি রানিং পিয়ারটা মাত্র দুই হাজার বন্ধুরা, একটা জোড়াই আছে মাত্র দুই হাজার টাকা একদম।
এক পেয়ারই আছে আজকে ভিডিওতে।
বড় ভাই এটা কি রে ভাই?
ভাই
ও ভাই
সারা ভাই সারা জীবন দেখাইছি, দেখেন
সারা জীবন আপনার ব্ল্যাকনেসে আপনার ই দেখাইছেন, লেসিং দেখাইছেন, আজকে খেপা ধরছে বন্ধুরা।
আজকে এটা কি দেখাইলাম ভাই, এই দেখেন ভাই, cream checker, cream checker, cream colour মধ্যে একটা ড্রেসিংটা ভাই দেখে পুরো ফিদা ভাই, জাস্ট
হ্যাঁ cream checker, my god ভাই লেসিংটা যা দেখাইলেন রে ভাই, পুরা ফিদা, আমি নিজেই ফিদা। আরে কি মাল লাগি মাশাআল্লাহ ভাই।
ভাই এগুলা হাজারে একটা, হাজারে একটা নর ভাই, একবারে রানিং নর ভাই, মাত্র অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকায় ভাই,
ও ভাই এ কি নর না মাদি? ন রানিং নর। এই নরটা কত যাচ্ছেন? মাত্র পনেরোশো। কাম বানাইছে বন্ধুরা, লেসিং দেখলে সবাই ফিদা। দেখেন বন্ধুরা কত সুন্দরের মধ্যে যারা নিতে চান, একদম ফ্রেশ রে ভাই, একদম ফ্রেশ।
ক্রিম কালার তাও আবার। ঠোঁটটা দেখেন না ভাই একটু খালি,
এই এই নটটা পর মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।